হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগত। আজকে আপনাদের দেখিয়ে দিব, আপনার যদি বাংলালিংক সিম থাকে তাহলে আপনার বাংলালিংক সিম থেকে আপনারা কম টাকায় খুব সহজেই কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় মিনিট এবং ইন্টারনেট অফার নিতে পারবেন, যা অন্য কোথাও কিন্তু পাবেন না। তো সো এই অফারগুলো আপনারা কিভাবে নেবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কায়ুম। So get start.
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
আপনার বাংলালিংক সিম থেকে আপনারা যদি আকর্ষণীয় মিনিট অফার এবং ইন্টারনেট অফার নিতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে ফোন ডায়ালারে। দেন ফোন ডায়ালারে চলে আসার পর এখন আপনাকে ডায়াল করতে হবে স্টার এইট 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 অর্থাৎ ট্রিপল এইট হ্যাশ। তারপর এখান থেকে আপনারা কলে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার বাংলালিংক সিমের উপর ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অফার চলে আসছে। বারো জিবি তিরিশ দিন একশো পঞ্চাশ টাকায়, বিশ জিবি তিরিশ দিন দুইশো টাকায়, বিশ জিবি প্লাস দুইশো মিনিট তিরিশ দিন দুইশো আটানব্বই টাকায়, তিরিশ জিবি তিরিশ দিন তিনশো টাকায়, চল্লিশ জিবি তিরিশ দিন তিনশো নিরানব্বই টাকায়। আরও কিন্তু নিচে আরো ছোট ছোট অফার আছে, তো আপনারা চাইলে মোড়ে ক্লিক করে কিন্তু দেখতে পারেন। সো এরকমের অফারগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন এবং আপনারা কিন্তু এরকমের অফার আর কোথাও খুঁজে পাবেন না। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।